Welcome to Bongo joy বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবার আরও একটা নতুন ভিডিওতে হাজির হয়েছি, কিন্তু আজ কিন্তু শুধুমাত্র ভারতীয় ফুটবলে কিছু ট্রান্সফার নিউজ নিয়ে আলোচনা করব তোমাদের সাথে। সেই খবর জানবে, কিন্তু রোজ যেটা বলি আরও একবার সেটা কিন্তু আজকে বলছি যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো আজকে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে একটু দেখে নিই। প্রথমেই কিন্তু বলবো যে এই ফুটবলারটিকে নিয়ে, রোশন সিং, বেঙ্গালুরু এফসি এই ফুটবলার, তার কিন্তু এই মুহূর্তে মার্কেট প্রাইস প্রায় দু কোটি টাকার মতন, আর ট্রান্সফার ফি ধরলে তিন কোটি টাকা। তো বেঙ্গালুরু এফসি কিন্তু এই ফুটবলারটিকে এই মুহূর্তে মার্কেটে কিন্তু ওপেন করে দিয়েছে। আর এই ফুটবলারটিকে নেওয়ার ব্যাপারে কিন্তু ইস্টবেঙ্গল ঝাঁপিয়েছে, আগেই বলেছিলাম। এবার কিন্তু মোহনবাগানও একজন ফুল ব্যাক চাইছে, তো সেই কারণে কিন্তু রোশন সিংয়ের দিকে মোহনবাগান সুপার জায়েন্টও কিন্তু নজর দিয়েছে। তো এখন ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সুপার জায়েন্ট এই দুই দলই কিন্তু রোশন সিংকে দলে নিতে চাইছে। তো এখন দেখা যে আগামী দিনে কোন দল রোশন সিংকে নিজেদের দলে তুলতে পারে। এই ফুটবলারটিকে নিয়ে কথা বলবো, তিনি হলেন ঈশান পান্ডিতা। ঈশান পান্ডিতা ভারতীয় ফুটবলের সবাই সুপার সাব বলে জানে, ভারতের জাতীয় দলেরও খেলেছেন এবং এই মরশুমে তিনি কিন্তু কেরালা ব্লাস্টার্স দলে ছিলেন। তো সেভাবে কিন্তু ম্যাচের সুযোগ পাননি, মাত্র তিনটি ম্যাচে খেলার সুযোগ পেয়েছেন, তাও পুরো সময় না, পরিবর্ত ফুটবলার হিসেবে তিনি মাঠে এসেছিলেন। তো এই ফুটবলারটিকে কিন্তু এই মুহূর্তে ফ্রি ফুটবলার করে দেওয়া হয়েছে এবং কেরালা ব্লাস্টার্স তাকে ছেড়ে দিয়েছে। তো তাকে নেওয়ার জন্য কিন্তু ঝাঁপিয়েছে দুটি দল, একটি দল হলো নর্থ ইস্ট ইউনাইটেড, অপর দলটি হলো এফসি গোয়া। আর ঈশান পান্ডিতার মার্কেট ভ্যালু এই মুহূর্তে কিন্তু আশি লক্ষ টাকার মতন। তো এখন দেখা যাক যে কোন দল আগামী দিনে ঈশান পান্ডিতাকে সই করায়, নর্থ ইস্ট ইউনাইটেড না এফসি গোয়া। এবার আরেক ফুটবলারের দিকে আসি, আর তিনি হলেন কিন্তু অ্যালেক্স সাজি। অ্যালেক্স সাজির ব্যাপারে তো আমরা জানি যে ইস্টবেঙ্গল তাকে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে এবং থংবই সিংটোর মাধ্যমে তার সাথে কথাবার্তা চালাচ্ছে। কিন্তু শোনা যাচ্ছে এই ফুটবলারটিকে কিন্তু নিতে চাইছে Mumbai city F C. Mumbai city F C কিন্তু এই ফুটবলারটিকে নিতে চাইছে। মুম্বাই সিটি এফসি হয়তো মুম্বাই সিটি এফসির যে অন্যতম সেরা ডিফেন্ডার মেহতাব সিংকে কিন্তু ছেড়ে দিতে পারে বলে শোনা যাচ্ছে। কেন মেহতাব সিংয়ের ব্যাপারে মোহনবাগান সুপার জায়েন্ট যথেষ্ট আগ্রহ দেখিয়েছে। তো মোহনবাগান সুপার জায়েন্ট হয়তো ট্রান্সফার ফি দিয়ে মেহতাব সিংকে নিজের দলে নিয়ে নিতে পারে। আর সেই কারণে কিন্তু ইস্টবেঙ্গল ছাড়াও কিন্তু মুম্বাই সিটি এফসি নিজেদের দলে অ্যালেক্স সাজিকে নেওয়ার জন্য ঝাঁপিয়েছে। তবে অ্যালেক্স সাজির সাথে দু হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি আছে হায়দ্রাবাদ এফসির। তো এখন দেখা যে হায়দ্রাবাদ এফসি ট্রান্সফার ফি দিয়ে মুম্বাই সিটি এফসি তোলে না ইস্টবেঙ্গল তোলে আগামী দিনে নিজেদের দলে অ্যালেক্স সাজিকে, সেটা কিন্তু সময় কথা বলবে। এবার আসি আব্দুল রাব্বি। আব্দুল রাব্বি একজন হায়দ্রাবাদ এফসির উইং আপের ফুটবলার, উইং আপ ছাড়া সাইড ব্যাকও খেলতে পারে এবং এই ফুটবলারটির ব্যাপারে কিন্তু আগ্রহ প্রকাশ করেছে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুটি দলই। এবার এই দুটি দলের মধ্যে থেকে আব্দুল রাব্বি কোন দলে যায় সেটা কিন্তু সময় কথা বলবে। তবে ইস্টবেঙ্গলের পাল্লা ভারী এখনও পর্যন্ত আব্দুল রাব্বিকে নিজেদের দলে নেওয়ার ব্যাপারে, কেননা মোহনবাগান সুপার জায়ান্টের যেখানে নাকি মনবীর সিং এবং লিস্টন কোলাসোর মতন দুইজন উইং আপের ফুটবলার আছে, সেখানে কতটা সুযোগ পাবে এবং আশিস রায়, দীপেন্দু বিশ্বাস, শুভাশিস বোসদের মতন ডিফেন্ডার থাকতে বা সাইড ব্যাক থাকতে সেই জায়গায় কি সুযোগ পাবে আব্দুল রাব্বি, তো সেটা নিয়ে কিন্তু একটা বড় প্রশ্নই থেকে যায়। তো সেই জন্যে কিন্তু ইস্টবেঙ্গল অনেকটা এগিয়ে আছে এবং ইস্টবেঙ্গল এই মুহূর্তে আমার সাইড ব্যাকেরও প্রয়োজন, তেমন কিন্তু একজন ভালো উইং হাফেরও প্রয়োজন। তো ইস্টবেঙ্গল যদি আসে অবশ্যই আব্দুল রাব্বি কিন্তু প্রথম দলের সুযোগ পাবে। তো সেই কথা চিন্তা ভাবনা করে কিন্তু এই মুহূর্তে ইস্টবেঙ্গল আব্দুল রাব্বিকে নেওয়ার ব্যাপারে কিছুটা হলেও এগিয়ে আছে। যে ফুটবলারটিকে নিয়ে কথা বলবো তিনি হলেন গ্যাবি কিকি। তিনি কিন্তু এই মুহূর্তে কাজাকিস্তানের লিগে একটবি ক্লাবে আছে। একটবি ক্লাব কিন্তু কাজাকিস্তান লিগে এই মুহূর্তে তেরো দলের মধ্যে তিন নম্বরে আছে। ছ ফুট চার ইঞ্চি উচ্চতা, তিরিশ বছর বয়সী এই ক্যামেরুনের ডিফেন্ডারের দিকে কিন্তু ইস্টবেঙ্গলের নজর আছে এবং ইস্টবেঙ্গল নাকি তার ব্যাপারে যথেষ্ট ইন্টারেস্টও দেখাচ্ছে। তবে গ্যাবি কিকি কিন্তু দলে নিতে গেলে ইস্টবেঙ্গলকে একটা ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে কাজাকিস্তানের ক্লাব একটবি থেকে। তো এখন দেখা যে আগামী দিনে গ্যাবো কিকিকে ইস্টবেঙ্গল নিতে পারে কিনা। তবে গ্যাবো কিকিকে সাইন করালে কিন্তু ইস্টবেঙ্গলের জন্য একটা ভালো সাইন হতে পারে। আর এই একটবি ক্লাব কিন্তু যথেষ্ট পুরনো একটি ফুটবল ক্লাব, আটান্ন বছর বয়স। আর যখন সোভিয়েত রাশিয়া ছিল, মানে United Socialist Soviet Russia U S S R, তখনকার সময় কিন্তু এই ক্লাবটি তখন যেহেতু কাজাকিস্তান হয়নি সেই সময়ও কিন্তু রাশিয়ান লিগে খেলতো। পরবর্তী সময় কাজাকিস্তান হওয়ার পর এই একটবি ক্লাব কাজাকিস্তান লিগে কিন্তু খেলছে এবং এই মুহূর্তে কিন্তু তেরো দলের মধ্যে তিন নম্বরে আছে। তো বুঝতে পারছো যথেষ্ট একটি ভালো ক্লাব এবং কাজাকিস্তানের এই ক্লাবটি কিন্তু ইউরোপা লিগও খেলেছে গত দিনগুলোতে। তো এরকম একটি ক্লাব থেকে ফুটবলার আসা এবং এই মুহূর্তে তিনি যেহেতু এই দলটির প্রথম দলে আছে, তাকে নেওয়া হলে কিন্তু ইস্টবেঙ্গলের জন্যে আমার মনে হয় একটি গুড সাইন আগামী দিনে হতে পারে। জেসন কামিংস, এই ফুটবলারটিকে নিয়ে তো আলোচনার শেষ নেই। গত ম্যাচেও কিন্তু জামশেদপুরের সাথে একটু অসাধারণ ফ্রিকিক থেকে গোল করেছিল, বিশ্বমানের গোল বললেও কম বলা হয়। তো এই ফুটবলারটিকে নাকি শোনা যাচ্ছে যে Dunfermline Athletic Club, Scottish Championship লিগের ক্লাব, মানে স্কটিশের যে প্রথম লিগ হয় বা প্রিমিয়ার লিগ তারপরে যে লিগ সেখানকার ক্লাব, এই ক্লাবটি নাকি আগ্রহ দেখিয়েছে জেসন কামিংসকে নেওয়ার ব্যাপারে এবং এই মুহূর্তে এই দলটি আট নম্বরে আছে Dunfermline Athletic Club Scottish Championship লিগে।
কিন্তু এই কথাটা কি কতটা সত্যি? অনেক ইউটিউবার কিন্তু বলছে যে জেসন কামিংসকে নিতে চাইছে ডাম্ফারলাইন অ্যাথলেটিক ক্লাব। তা আমি বলি এখনও পর্যন্ত কিন্তু এরকম কোনো প্রস্তাব জেসন কামিংস বা মোহনবাগান সুপার জায়ান্টের কাছে কিন্তু আসেনি এখনও পর্যন্ত যে জেসন কামিংসকে নেবে ডাম্ফারলাইন অ্যাথলেটিক ক্লাব বা তার সাথে কথাবার্তা চালাচ্ছে বা মোহনবাগান সুপার জায়ান্টকে এরকম একটা প্রপোজাল দিয়েছে। এটা কিন্তু জাস্ট একটা ফেক রিউমার ছাড়া কিন্তু আর কিচ্ছু না, এইটুকুনি কিন্তু আমি তোমাদেরকে বলতে পারি। তো এখনও পর্যন্ত যা খবর, জেসন কামিংস কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে এখনও পর্যন্ত মোহনবাগান সুপার জায়ান্টেরই ফুটবলার। তো বন্ধুরা, এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।